বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প এবং মোটরের এবং গ্যাসোলিনের পাম্পের ভিডিও দিয়ে থাকি। তেমনি আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প। আমি এর আগে ওই পাম্পের ভিডিও দিয়েছিলাম, আজকে একটা পাম্পের ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে লিও কোম্পানিকে আপনারা সকলেই চেনেন। লিও কোম্পানি বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটা কোম্পানি এবং লিও আপনার আমাদের বাংলাদেশ ছাড়াও বিশ্বের 160টা প্লাস দেশে এই লিও পাম্প চলে। আমাদের দেশে যে পাম্পটা পাবেন, বিভিন্ন দেশে আপনারা এই পাম্পগুলো পাবেন। সেম প্যাকেট সেম পাম্প বিশ্বের 160টা দেশেই পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই লিও পাম্পটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। লিও পাম্প এটা হচ্ছে বাসাবাড়ি জেট পাম্প, এটাকে জেট পাম্প বলে। এটা এক হর্সের। যারা পাঁচতলা ছয়তলা বিল্ডিং এ পানি তুলবেন, যারা ওয়াসার লাইন থেকে পানি টানবেন, তাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে লিও কোম্পানির প্যাকেট হচ্ছে আপনার কালো কালারের, খুব চমৎকার একটা কালারের পাম্প এবং এখানে মডেল দেওয়া আছে AJM 10M 1 HP 10M model. এই 10M মডেলের শক্তি অনেক ভালো এবং এর পানির সার্ভিসও অনেক ভালো। এটা হচ্ছে সাউন্ডলেস পাম্প, 100% তামার কয়েলের এই পাম্পটি। এটা আপনার 2 বছর ওয়ারেন্টি সারা বাংলাদেশ পাবেন। যে যেখান থেকে নেবেন ওয়ারেন্টি আপনারা ঘরে বসে পাবেন একদম। আর এই কোম্পানির ইঞ্জিনিয়ার সারা বাংলাদেশে আছে, যে যেখান থেকে নেবেন ইঞ্জিনিয়ার বাসায় গিয়ে আপনাদের সার্ভিস দিয়ে আসবে। এটা হচ্ছে লিও লেখা আছে একভাবে। এটা ইনটেক একটা পাম্প আপনাদেরকে আমি খুলে দেখাবো। আর এই সাথে কি কি থাকবে আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখলে এই পাম্প সম্পর্কে আপনারা অনেক ধারণা পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই পাম্পটা আপনাদের খুলে দেখাচ্ছি। আর হ্যাঁ, পাশাপাশি এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে আমার ভিডিওগুলো আপনারা পেতে গেলে সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, এই পাম্পটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই পাম্পটি আমি প্যাকেট থেকে বের করলাম। এরকম আপনার পাম্পটি বের হয়ে আসছে এবং এটা আমি যে বলছিলাম 2 বছর ওয়ারেন্টি, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এই কার্ডটা ছাড়া আপনারা কেউ পাম্প কিনবেন না। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এই ওয়ারেন্টি কার্ডটা সারা বাংলাদেশেই পাবেন। এই যে আপনার এখানে লেখাই আছে ওয়ারেন্টি সার্টিফিকেট, দেখে নেবেন। লিও, আপনার লিও পাম্প। পাম্পটি দেখেন খুব চমৎকার কালার প্যাকেটে এবং পাম্পে দেখেন এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের একটা ইয়ে দেওয়া আছে, শেপ দেওয়া আছে এবং এর কালারটা হচ্ছে সুরমা কালারের এবং খুবই আপনার সুন্দর একটা মডেলের পাম্প, যেটা হচ্ছে জেট পাম্প। এক পাই এটা সাকশন এবং ডেলিভারি 1 ইঞ্চি করে। এখানে একটা স্টিকার দেওয়া আছে আপনার 24 মাস ওয়ারেন্টি, মানে সারা বাংলাদেশ পাবেন। এখানে বারকোড স্ক্যান করলে আপনারা কোম্পানি সব ই পেয়ে যাবেন, তথ্য পেয়ে যাবেন। এই নাটগুলো দেখেন, এই নাটগুলো খুবই উন্নত মানের। এই নাটগুলো আপনার এসএস এর নাট। এই নাটগুলো কখনোই আপনার জং এবং মরিচা আসবে না। এবং এর কয়েল বডিটা দেখেন খুবই সুন্দর। এই কয়েল বডিটা 100% তামার এবং এর আপনার যে ফাইবার গুলো কয়েলের মধ্যে দেওয়া আছে হিট প্রুফ ফাইবার, তাই আপনার মোটর কখনো গরম হবে না। আর এই ব্যাক কাভারটা আপনাদেরকে যদি দেখাচ্ছি একটু, অন্যান্য কোম্পানি সবার থেকে ব্যাক কাভারটা আলাদা। এই ব্যাক কাভারটা হচ্ছে ফাইবারের তৈরি। এটা আপনার 50 বছরে নষ্ট হবে না, জং মরিচা আপনার এটা কিছু করতে পারবে না। আর এর বডিটা অনেক সুন্দর।
এই নাটগুলো আপনার একটা পিতলের নাট এবং এর সাকশনটা আপনার ডেলিভারিটা হচ্ছে 1 ইঞ্চি এবং সাকশনটা 1 ইঞ্চি। এর মডেলটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে 10M model. আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন। এটা ক্যাপাসিটার কাভারটা দেখেন খুবই সুন্দর এবং এখানে ক্যাপাসিটার কাভারে আপনার লিও লেখা থাকবে, অবশ্যই আপনারা এটা দেখে নেবেন। এবং এর প্লেটে সব বিস্তারিত আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এই মডেল হচ্ছে আপনার AJM 10M, আপনি একটু দেখেন আপনারা 10M model এবং এর পানির ফ্লো দেওয়া আছে, হেড ম্যাক্স দেওয়া আছে, 40 মিটার হেড ম্যাক্স দেওয়া আছে, তার মানে অনেক উপরে পানি উঠবে। 180 থেকে 220 ভোল্ট মানে বাসাবাড়ি লাইনে চলবে। 1 HP, দেখেন এখানে 1 HP লেখা আছে এবং এর সাইজ 1 গুণ 1 গুণ 1, আপনার সি আপনার ক্যাপাসিটার আছে 20, আপনার 20 ক্যাপাসিটার এবং থার্মাল প্রোটেক্টর রয়েছে, যাতে বৈদ্যুতিক কোনো সমস্যা হলে পাম্পটি অটোমেটিক থেমে যাবে, মানে অতিরিক্ত গরম বা ভোল্টেজ হাই লো হলে পাম্পটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা আপনার এইখানে লিও লেখা থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এর ক্যাপাসিটার কি কি থাকবে আমি আপনাদেরকে ক্যাপাসিটার খুলে আপনাদেরকে দেখাবো, আপনারা একটু একটু দেখবেন। এই ক্যাপাসিটার অনেক অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা নতুন আপনার অরিজিনাল ক্যাপাসিটার গুলো খুলে ডুপ্লিকেট একটা ক্যাপাসিটার লাগিয়ে দেয়, তাই আপনারা ক্যাপাসিটার গুলো অবশ্যই দেখে নেবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই আপনার ক্যাপাসিটার বক্সটা আমরা খুলতেছি, আপনার অলরেডি খোলা হয়ে গেছে প্রায়। এই ক্যাপাসিটার বক্সটা খুললে বুঝতে পারবেন এখানে ক্যাপাসিটারটা দেখেন, এটা হচ্ছে কানেক্টরটা দেখেন অনেক সুন্দর এবং খুবই বার্নিং করা। এবং আমি দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে লিওর, আপনার ক্যাপাসিটারে দেখবেন, আপনার ক্যাপাসিটারে দেখবেন লিও লেখা থাকবে, আপনারা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট লিও দেখা যাচ্ছে এবং 20 UF capacitor. আর এটা কয়েলটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন কয়েলের যে বার্নিংটা আপনার দেখা যাচ্ছে খুবই সুন্দর এবং নিখুঁত ভাবে বার্নিংটা করা, এটা একদম বুয়েট টেস্ট। এই যে আপনার এটা দেখেন, মানে এমন ভাবে বার্নিং করা যাতে মোটরটা কখনো গরম এবং হিট হবে না, দেখে নেন। আর এটাতে আপনার সুন্দর গার্ড দেওয়া আছে, বৃষ্টির পানিতে পেয়ে মোটরটা কখনোই আপনার ক্ষতিগ্রস্ত হবে না। তাই আমি বলবো আপনারা যারা পাম্প জেট পাম্প নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই লিও পাম্প নেবেন। লিও পাম্প সারা বাংলাদেশে পাওয়া যায়, আমরাও অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। লিওর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে, মোটামুটি সব কালেকশন আমাদের রয়েছে। জগ মোটর রয়েছে, এসএস এর আপনার মোটর রয়েছে এবং সব পাম্প রয়েছে, আমাদের ইরিগেশন পাম্পগুলো রয়েছে, সবগুলো পাম্প আমাদের কাছে রয়েছে। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে এটা আমার নাম্বার, এই নাম্বারে কল করে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা হয়েছে, যারা আমার সাথে ভিডিও কলে কথা বলতে চান তারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।